সীমান্ত এলাকায় সিএসপি মালিকদের টার্গেট করে গড়ে ওঠা সাইবার প্রতারণার পর্দাফাঁস, বড়সড় সাফল্য কোচবিহার পুলিশের। প্রতারণায় জড়িত মূল পান্ডা ও তার স্ত্রীকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত দুজনের নাম যথাক্রমে শুভজিৎ বল্লভ এবং রিয়া বল্লভ। জানা গেছে, সোমবার বিহারের দ্বারভাঙ্গার একটি হোটেল থেকে তাদেরকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, এই দুইজন বিএসএফ পরিচয় দিয়ে কাস্টমার সার্ভিস পয়েন্টের মালিকদের ফোন করে আর্থিক প্রতারণা করত। দু হাজার চব্বিশ সালে এরা মোট আটশো সাতাত্তরটি প্রতারণার ঘটনা ঘটিয়েছে। পাশাপাশি দু হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত মোট আটষট্টিটি প্রতারণা করেছে তারা, যার আর্থিক পরিমাণ আটচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকা। সম্প্রতি সাহেবগঞ্জ থানা এবং তুফানগঞ্জ থানায় এই ধরনের প্রতারণার অভিযোগ দায়ের করে এলাকার সিএসপি মালিকেরা। এরপরে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তদন্ত চালিয়ে সোমবার বিহার থেকে দুই মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে।
গত মে মাস এবং জুন মাসে যথাক্রমে সাহেবগঞ্জ থানা এবং তুফানগঞ্জ থানায় দুটি প্রতারণার অভিযোগ হয়। প্রতারণা কিরকম, যে কেউ একজন ফোনে নিজেকে বিএসএফ এর অফিসার বা কমান্ডিং অফিসার বা কোনো ইন্সপেক্টর এরকম পরিচয় দিয়ে ওই ক্যাম্পের কাছাকাছি কোনো সিএসপি, যে কাস্টমার সার্ভিস পয়েন্ট রয়েছে, তাকে বলে যে একটি নম্বরে টাকা পাঠাতে হবে। তো এইরকম ভাবে সে টাকা পাঠিয়ে দেয়, পরে পরে কমিশন দিয়ে দেবো বা টাকা ফেরত দিয়ে দেবো। পরবর্তীকালে কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকে সে গিয়ে জানতে পারে যে ওরকম ওই ক্যাম্পে ওরকম কোনো বিএসএফ অফিসার নেই। তো এই ঘটনার আমরা তদন্ত চালাচ্ছিলাম। তদন্ত করতে গিয়ে আমরা ধানতলা রানাঘাট নিবাসী শুভজিৎ বল্লভ বলে একজনকে গ্রেপ্তার করেছি। তাকে আঠাশে জুলাই আমরা দ্বারভাঙা বিহারের একটি হোটেল থেকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv সংবাদে।